সবাইকে গ্রাম বাংলায় টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমরা ইসতে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনি থানার বিখ্যাত বর্ডারের পাশে বিখ্যাত সে বামন চলে এসছে আমি কিন্তু আজকে চলে এসেছি শুধুমাত্র গাভি গরুর হাটে যেখানে বিভিন্ন জাতের গাভি পাওয়া যায় এবং দামাদের বিষয়ে কিন্তু আপনাদের কাছে আমরা জানাবো সে বিষয়ে একটু কথা বলবো চাচা কেমন আছেন বলো কয়টা গরু নিয়ে আসছেন চাষা তিন

তেরোশি পঁচাশি সতেরো দুই শূন্য দুই আমি যে নাম্বারটা দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে গাভী গরুর ব্যবসায়ী করে তার কাছ থেকে আমরা জানলাম উনি মেহেরপুর থেকে এসেছেন অর্থাৎ সব ধরনের গরু বা সব ধরনের গাভী গরু তার কাছ থেকে নিতে হলে আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম এই নাম্বারের যোগাযোগ করলে কিন্তু তার কাছ থেকে এই ধরনের গাভী গরু নেওয়া যাবে স্যার আপনি কয়টা গরু নিয়ে

আমি উনি আব্দুল মালিক যে নাম্বারটা আমি বলে দিলাম উনি কিন্তু গাভীর গরুর ব্যবসা করে সেটা আমরা তার কাছ থেকে জেনেছি উনি মোট তিনটা গরু নিয়েছেন তার ভিতর থেকে একটা ব্যবসা কিন্তু এসেছে অর্থাৎ উনি যে গরুটা দাম নিয়ে দাঁড়িয়ে আছেন তার কাছ থেকে আমরা জানলাম যে গরুটা দাম দিয়েছে পঁচানব্বই হাজার তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে ভালো থেকেন ফ্রেন্ডস আমি কিন্তু আইসকে অর্থাৎ গাভীগর পুরো বাজার একটু আপনাদেরকে ঘুরে আগে দেখানোর জন্য চেষ্টা করব এখানে কিন্তু আপনারা দেখছেন যে আমি এখানে আপনারা গরুের কাছ থেকে কিন্তু এমনটা হচ্ছে অর্থাৎ যখন দেশটা আগের তুলনায় স্বাভাবিক হবে সেই তুলনায় কিন্তু আবার হয়তো দামাদর অনেকটা উঠবে উঠবে এবং সেমনটাই অনেকে আশা করছেন যেহেতু আমাদের পরিবেশ এবং দেশের পরিবেশ এবং পরিবেশের

মেহের আপনি আসছেন কোথায় মেহেরপুর থেকে দেখতে পারছেন এটা তো বাচ্চা নাই বাচ্চা নাই দুধ আরো মানে কতটুক করে দেয় পাঁচ কেজি পাঁচ কেজি করে আপনি কি শুধুমাত্র গাভী গরুর ব্যবসা করেন হ্যাঁ ফোন নম্বরটা বলতে পারবেন সব রকম ব্যবসা সব রকম ব্যবসা করেন ফোন নম্বরটা বলতে পারবেন আপনি না না বলতে পারবেন ভাইস আমরা কিন্তু আমাদের একটু ঘুরে ঘুরে দেখেছি যে আজকে কিন্তু নদীটার তুলনায় আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাজারে গাভী গরুর আমদানি হয়েছে এবং তাদের কাছ থেকে আমরা জানছি এবং কথা বলছি সেটা ভাই আজকে কয়টা করে নিয়ে এসেছেন

আমি যে গরুটা দেখলাম অর্থাৎ আমাদের চুয়াডাঙ্গা জেলার আলম থানার বাড়ি হচ্ছে মিনিশিপাল যদি কিন্তু তিনটা গরু নিয়ে আসছেন তিনটা গরু কিন্তু গাভি গরু অর্থাৎ তার কিন্তু এখনো ব্যবসা কিনা সে একটু করতে পারিনি বাজার কি আগের তুলনায় একটু কম বলে মনে হচ্ছে অর্থাৎ দেশের পরিবেশ পরিস্থিতির উপরে আমাদের অনেকটাই প্রভাব পড়ছে ভিওয়ার্স আমরা তার কাছ থেকে জানলাম আমরা অনেকেই বাজারটা ঘুরে ঘুরে এবং দেখছি যে যে ধরনের অর্থাৎ ব্যাসে কিনা হওয়ার কথা কিন্তু সেই ধরনের কোনো ব্যাসে কিনা পরিবেশ পরিস্থিতি আমাদের হাটে কিন্তু নাই দামাদারের বেশি আমরা একটু কথা বলছি এবং জানছি সবার কাছ থেকে কথা বলছি না কয়টা করে নিয়ে এসছেন

আচ্ছা ঠিক আছে অর্থাৎ আমি যে গরুটা দেখালাম উনি কিন্তু গাঙ্গি মেহেরপুর থেকে আসছেন আর এই গাভিটা কিন্তু পাঁচ থেকে ছয় লিটার করে দোধায় আমরা তার কাছ থেকে এবং জেনেছি আর গাভী গরুর বিশেষ করে আমাদের বামন্দির হাটে এখানে কিন্তু সব ধরনের সব ধরনের গাভী গরু এখানে কিন্তু সব প্রকারের গাভী গরু কিন্তু এখানে পাওয়া যায় অর্থাৎ দেশি এবং ফিজিয়াম অস্ট্রেলিয়া ফিজিয়াম সব ধরনের গরু কিন্তু এখানে আসেন এবং যেহেতু এই বাজার একেবারেই বর্ডারের সরনিকটে বা বাজারের সরনিকটে বলে কিন্তু এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া আমরা আশা করি প্রত্যেকটা গরু এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের সঙ্গে থাকবেন সবাইকে গ্রাম বাংলা ওইটা ফ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা আর সালামু আলাইকুম